গত 3 দিন যাবৎ আমি রোজার প্রিপারেশন ভিডিও আপলোড দিচ্ছিলাম এবং আমি প্রিপারেশনটা করে যাচ্ছিলাম। এর মধ্যে গতকালকের ভিডিওতে এত বেশি রেসপন্স এসেছে এবং এতগুলা ভিউ হয়েছে, এতগুলা মানুষ আমাকে লাইক করেছে, কমেন্ট করেছে, আমার ভিডিও পছন্দ করেছে, এই জন্য আমার খুবই ভালো লাগছে। তো আজকে আমি লাস্ট অ্যান্ড ফাইনাল রোজার প্রিপারেশন লাস্ট ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ডে 4। আজকে অবশ্য একটা আলুর চপ রেসিপি নিয়ে এসেছি। আমরা যারা ভাজা পোড়া রোজার মধ্যে খেতে পছন্দ করি তাদের একটা আইটেমে আলুর চপ থাকেই মাস্ট বি। দেখতে পাচ্ছেন আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা আমার সিদ্ধ অলরেডি হয়েও গিয়েছে এবং আমি ড্রাই করে নিয়েছি আলুটা। আলুটা যেন মানে একদম সেঁতসেঁতে না লাগে হাতে নিলে, এরকম চেষ্টা করবেন, এই জন্য ড্রাই করে নেবেন। তারপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর একটা ডিম দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিব। একদম পেঁয়াজটা খুব বেশি যে ভাজা লাগবে এরকম না, মানে ডিমটা যখন কাঁচা অবস্থা থেকে মানে একদম মানে কুকিং হয়ে যাবে তখন হচ্ছে আমি নামিয়ে নিব। আর আমি আরেকটা পাত্রের মধ্যে ওই সিদ্ধ আলুগুলাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছিলাম, আপনারা চাইলে হাতেও ভাঙতে পারেন। তারপর সবগুলো আলুকে হাত দিয়ে আমি বাকিটা ভালো করে মেখে এবং ভেঙে নিব। আর আমি যে পেঁয়াজটা ভেজেছি ওই ডিম আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, টেস্টিং সল্ট দিচ্ছি, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিচ্ছি, আর চিলি ফ্লেক্স দিলাম, আর কয়েকটা মানে কাঁচা পেঁয়াজ দিলাম, এটা খেতে মুখে লাগলে খুব মজা লাগে খেতে। তারপর হচ্ছে ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতাগুলো একদম কুচি কুচি করে দিয়েছি। তারপর আমি সবগুলাকে ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে আবার মাখিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে মাখানো শেষ হয়ে গেলে আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি যে আমি এখন একটা একটা করে চপ বানিয়ে নিব। ভিডিওতে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই আমি ছোট ছোট করে চপ বানিয়ে নিচ্ছি। খুব বড় আকারের আমি চপ বানাই না, কারণ আলুর চপটা আসলে বেশি বড় হলে আমার খেতে ভালো লাগে না পার্সোনালি। অনেকেই দেখি অনেক বড় বড় করে বানায়, কাটলেটের মতো বানায়। তো যারা বানান ওভাবে বানাতে পারেন, আমি আমার সাইজের করে বানিয়ে নিয়েছি। সবগুলো আলুর চপ বানানো হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু ময়দা, একটু পানি আর একটু লবণ দিয়ে আমি একটা গোলা বানিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি ডিপ করে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে এটাকে কোট করব। যেমন প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা চপ এটার মধ্যে ডিপ করে নিলাম এবং আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি কোট করে নিচ্ছি। আমি এই পর্যায়ে কিন্তু হাত ইউজ করিনি। এই ব্যাপারগুলো একটু ট্রিকি, আপনি আস্তে ধীরে খুব ধীরে স্থিরে করতে হবে, না হলে চপ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওই পর্যায়ে যদি আপনি ব্রেড ক্রাম না দিয়ে করেন বা কোট না করে করেন, সেক্ষেত্রে কিন্তু আলু যখন আপনি তেলের মধ্যে ছাড়বেন তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা আলুর চপ কোট করা শেষ হয়ে গিয়েছে। এখন এভাবেই আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। আমি এখন এই মুহূর্তে বক্সে ভরবো না। আমি এই যে সকালবেলা আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি, এটা হচ্ছে সকালবেলা, আর ওটা ছিল রাতের বেলার ভিডিও। আর এখন সকালবেলা আমি একটা বক্সের মধ্যে একে একে করে সবগুলা ভরে নিব। তারপর হচ্ছে আমি বক্সের মুখটা ভালো করে লাগিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে আপনি অনেকদিন খেতে পারবেন। আর যখন ভাজবেন তখন জাস্ট 5 মিনিট আগে বের করবেন আর মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। পাশাপাশি আমি আমার ডাবল ডোরের ফ্রিজের ডিপ ফ্রিজের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা, যে বক্সে বক্সে একদম ভরা, আর একদমই ফ্রিজে জায়গা নাই।